You going back into childhood supernatural beings? Are you expecting that moonstone? Do you know where it is? What's so special about it? I told you. It's my mom's. It's sentimental. Look, don't worry about it. Yeah, where this guy?
I was last one for celebration.
Please, this guy. So you're saying that all Valkyries are werewolves?
The werewolf gene runs
হুম, ঘ্রাণ তোমরা পাইতেছো না, কিন্তু অনেক মজা।
You wanna know why I came back? I have better questions. Why did you? For Lance? No. You came back here to almost all of my
What is it about you makes me still care?
Hilton is bringing you more new ways to stay than ever before. With all new places and all new experiences to enjoy. Hilton, for the stay.
আসসালামু আলাইকুম। আজকে এখানে এনেছি whiting fish. Whiting ফিশের মধ্যে আমি দিয়েছি অনেক ধরনের মশলা এবং তেল এবং রসুন এবং তার নিচে পেঁয়াজ, ক্যাপসিকাম এবং লেবু। কি মশলা দিয়েছি? ওল্ড বে মশলা দিয়েছি, গার্লিক পাউডার দিয়েছি এবং স্মোকড পাপরিকা দিয়েছি, লেবু রস, রসুন পেস্ট এবং লবণ। ব্রকলির মধ্যে তেল এবং মাত্র লবণ দেওয়া হয়েছে এবং এটা বেক করব অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দেখে রাখানে পরে বেক করব থ্রি নাইনটি ডিগ্রি ফারেনহাইটে আমার সুন্দর ওভেনের মধ্যে এখানে, এবং পনেরো থেকে তিরিশ মিনিট ধরে। এটা ডিপেন্ড করে তোমার ওভেনের হিটটা কীরকম। অবশ্যই আমার মতন আপনারাও এটা অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে চেক করতে পারেন এবং দেখতে পারেন যে মাছটা কতটুকু কুক হয়েছে।
সুন্দর করে মশলা দিয়ে মিশাইবা। এবং আমি এটা ম্যারিনেট করেছি মনে হয় ছয় সাত ঘন্টা ধরে হয়েছে ধরে। whiting fish সঙ্গে বা এটার পাশে থাকবে স্ক্যালপড পটেটোস। হয়তো তুমি দেখতে পারো না, কিন্তু এটা ছোট ছোট আলু চিকন করে কেটে লেয়ার করেছি। এই লেয়ারের মধ্যে হচ্ছে সস, রু সস এটাকে বলে রু, এবং চিজ, পারমেসান চিজ। সো আলু এরকম চিকন চিকন চিপসের মতন করে কেটে তুমি দিয়ে দিবা, তারপরে সসটা ডালবা, তারপরে চিজ ডালবা, তারপরে এরকম করতে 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 তখন শেষে শেষ হয়ে যায়। সসটার মধ্যে তুমি দিবা বাটার এবং তোমার মশলা এবং একটু মিশাইবা তখন, এবং রসুন রসুন বাটা। এটা তখন শেষ কুক হয়ে যায়, তখন তুমি আটা দিয়ে দিবা। আটা মিশাইবা মিশাইবা আটা মিশাই মিশাইতে তখন আটাটা কুক হয়ে যায়, তুমি দুধ দিবা। দুধ দিতে দিতে এবং আস্তে আস্তে করে তখন এরকম সস হয়ে যাবে। এবং এটার মধ্যে সব মশলা দেওয়া হয়েছে, oregano, basil, thyme, sage, rosemary, red pepper, smoked paprika, and garlic powder, black pepper এবং লবণ। ওভেনও দিয়ে দিবা মাছের সঙ্গে থ্রি নাইনটি ডিগ্রিজ ফারেনহাইটে। এটা লাগে হুম পনেরো থেকে তিরিশ মিনিটও মনে হয়, চেক করবো নি।